আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল-৪ কালিহাতী আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ও ১১ দলীয় ঐক্যজোট সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী খন্দকার আব্দুর রাজ্জাককে বিজয়ী করার লক্ষ্যে কালিহাতীতে একটি পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ২৭ জানুয়ারি বিকেলে কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের বেহালাবাড়ী বাজারে এ পথসভার আয়োজন করা হয়। পথসভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও টাঙ্গাইল জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির খন্দকার আব্দুর রাজ্জাক, কালিহাতী উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ আলী, উপজেলা কর্মপরিষদ সদস্য মাহমুদুর রহমান মিলন, বল্লা ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সহ কালিহাতী উপজেলা ও বল্লা ইউনিয়ন জামায়াতে ইসলামী এবং ১১ দলীয় ঐক্যজোটের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এর আগে খন্দকার আব্দুর রাজ্জাক বেহালাবাড়ী বাজারে অবস্থিত একটি নির্বাচনী অফিস উদ্বোধন করেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।